আমার সম্মানিত ভাইয়েরা, খুব হিসাব মেলান। পরকাল আল্লাহ রাব্বুল আলামিন কবর থেকে তারপরে যখন কিয়ামতের ময়দান হাজির হয়ে যায় বান্দা, আমার ভাইয়া নবীজিকে আল্লাহ পাক বলেছিলেন, নবীজিকে বলা হয়েছে কিয়ামত কখন হবে, কোন সময় কিয়ামত অনুষ্ঠিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন এর জবাবে দিয়েছেন, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা। ও নবী আপনি বলে দেন, আপনাকে জিজ্ঞেস করছে যে কিয়ামত কখন অনুষ্ঠিত হবে, আপনি বলে দিন যে এর বিষয় কে জানেন? কিয়ামত কখন হবে এ জানেন কে? পৃথিবীর কেউ জানে না। এটা জানেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত কখন হবে তিনি জানেন। আমার ভাইয়েরা, সেই দিন কিন্তু বিচার হবে। আজকে দুনিয়ার জমিনে সঠিক মতো বিচার হয় না। বিচার হয়, আমরা ছোট্টবেলায় দেখেছি মাতবরেরা বিচার করে, ওরে বাবা সে মশান কি চেয়ারত বসছে না, খালি কি চোখ টিপি দেয়, খালি চোখ টিপি দেয়, মানে মাল খাইছে। কথা কয় না হ্যাঁ, মাল খাইছে, যেটা দোষ নাই এটা পিটাও, পিটাও, মশান কি বিচার নাই। আজকে কাউন্সিলে বিচার নাই, আজকে উপজেলায় বিচার নাই, তারপরে সরকারে বিচার নাই। কথা কয় না কেন? হ্যাঁ, বিচার আছে, খালি বলি দেয় অমুক অমুক অমুক, এটা ওটা ওটা, যা করব তাই হবে, হয়ে গেল, তাই তো হবে না কি বলেন? কিন্তু আমার ভাইয়েরা, এ গরিবেরা টেনশন করো না, রিক্সাওয়ালারা টেনশন করো না, গরিব হয়েছে তাতে কি হয়েছে? আমার প্রিয় নবী আল্লাহর কাছে তিনটা দোয়া করেছিলেন, এক দোয়ার ভিতরে তিনটা আবেদন করেছিলেন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহ নবীজি বলেছেন, আল্লাহ ও রাব্বুল আলামিন, আপনি আমারে তিনটা, আমার তিনটা বিষয় আমারে দিয়েন। কয়টা বিষয়? তিনটা বিষয় দিয়েন। আজকে তো আমরা সবাই মসজিদে গেলে যখনই দোয়া করি হাত তুলি, আল্লাহ তুমি আমারে বড় লোক বানাও। কথা কন না? কে শিববাড়ির মানুষ? পূর্ব শিববাড়ির, পশ্চিম শিববাড়ি, এটা পূর্ব শিববাড়ির মানুষ, পশ্চিম শিববাড়ির মানুষ, উলিপুরের মানুষ, কুড়িগ্রামের মানুষ, এই হুজুর সহ আমি সহ ডাক্তার সাহেব সহ আমার ভাইয়ারা, কন্ত একটা দিন কেউ কি বলছে আল্লাহ মোক গরিব বানাও? হুজুর আপনি কইছেন কোনদিন? হ্যাঁ, জিজ্ঞেস করেন হুজুর আসবেন লাগছে। একদিন কেউ আমরা হাত তুলে বলে আল্লাহ তুই আমার ফকির বানাও, গরিব বানাও, মিসকিন বানাও, কি বলছি? খালি বলছি আল্লাহ আল্লাহ আমাকে বড় লোক বানাও, আল্লাহ বড় লোক, আল্লাহ আকবার। কথা কোন হ্যাঁ? আমার ভাইয়েরা, একজন শুধু আল্লাহর কাছে দোয়া করে বলেছেন, আল্লাহ তুই আমারে রব্বুল আলামিন তিনটা জিনিস দিবা। এক নাম্বার হলো আমারে গরিব বানাবা, আমারে গরিবী জিন্দেগি দিবা। সুবহানাল্লাহ কোন। আমারে গরিবী জিন্দেগি, আল্লাহ তুমি আমাকে গরিবদের সাথে জান্নাতে দিও। জোরে কোন সুবহানাল্লাহ। কার সাথে? কার সাথে? গরিবের সাথে হুজুর জান্নাতে থাকবে। তাই আপনারা থাকবেন নাকি কোন? হ্যাঁ, এ গরিবের সাথে জান্নাতে হুজুর থাকবে, আপনারা কই থাকবেন কোন? থাকবেন জান্নাতে গরিবের সাথে, হুজুরের সাথে থাকবেন? আমার ভাইয়েরা, হুজুরের সাথে জান্নাতে থাকতে গেলে 7টা আমল করা লাগবে। সুবহানাল্লাহ কোন কয়টা? আর জোরে কোন কয়টা? 7টা আমল করতে হবে। 7টা আমল যদি করতে পারেন, প্রিয় নবীর সাথে আপনি জান্নাতে, একে জান্নাতে থাকতে পারবেন। সুবহানাল্লাহ কোন। বলবো বলবো বলবো, একটু পরে বলতেছি, আবার এই কথা ক্লিয়ার করে নেই। সেটা কি? যে বিচার দুনিয়ায় যদি কেউ, যেহেতু হিসাব হলো কোরআন থাকার কথা, সুপ্রিম কোর্টে, হাই কোর্টে, জজ কোর্টে, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে, সংসদে যদি কোরআন থাকতো তাহলে আর দুই নাম্বারই হতো না। যারা জেনা করে, কোরআনুল কারীমের ভিতরে স্পষ্ট বিধান আছে যে জেনাখোর যদি বিবাহিত এবং বিবাহিতা হয়, তার শাস্তি হলো ওদেরকে গলা হাতে মাটির নিচে পোতায়া মাথাটা উড়ায়া দাও। আমার ভাইয়েরা, আমাদের ইমানের দুর্বলতার কারণে আজকে নাস্তিকরা সুযোগ পেয়েছে। নাস্তিকরা আমাদের দিকে আঙ্গুল তাকিয়ে কথা বলে, ওর আঙ্গুলটা ভেঙে দিব, চোখ গরম করে চোখ না উপড়িয়ে দিব, বেশি গরম দেখায় কলিজা ছিঁড়ে ফেলবো। কথা বলেন, ঐক্য হতে হবে। ঐক্য ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। যদি বাঁচতে চান, ইমানকে রক্ষা করতে চান, কোরআনকে প্রতিষ্ঠিত করতে চান, তাহলে ঐক্য ছাড়া কোনো উপায় নাই। সম্মানিত ভাইয়েরা, তাহলে আজ বিচার নেই, বিচার একদিন হবে, হবে না? কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক বলেছেন, সূরা জিলজালার 7 এবং 8 নাম্বার আয়াত আল্লাহ পাক বললেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহু আকবার। যাররা পরিমাণ যদি ভালো হয় এবং মন্দ হয়, শাররান ইয়ারা খায়রান ইয়ারা, যদি যাররা পরিমাণ অনুপরিমাণ হয়, সেটারও হিসাব আল্লাহ পুঙ্খানুপুঙ্খ নিবেন, কোনো ছাড় নাই। খাচ্ছেন খা, মুরগির রান খা, বড় বড় কই মাছ খা, হিসাব দিতে হবে কার আদালতে? একটা টাকা। আমি আনসারি, বড় মসজিদের ইমাম সাহেব হুজুর, আমার শ্রদ্ধাভাজন ডাক্তার সাহেব, একটা টাকা কোথার থেকে উপার্জন করেছি আর কোন খাতে ব্যয় করেছি, যতক্ষণ পর্যন্ত জবাব দিতে পারবো না, কিয়ামতের ময়দানে এক কদম সামনে অগ্রসর হতে পারবো না। আপনার যৌবন কোন কাজে ব্যয় করেছেন হিসাব না দেওয়া পর্যন্ত, হ্যাঁ, অত সস্তা লারে লাপ্পা করে বেড়াবে না। দুই কাঁধে দুইজন কি আর কি মানে ওই গরুর ঘাস কাটার জন্য বসিয়ে আছে? হ্যাঁ, দুই কান্দে দুইজন। যদি আল্লাহ আমাদের মতো মানুষকে দায়িত্ব দিত যে এর আমলনামা লেখ, ওই টাকা খায় ভেজাল করতো। কথা কয় না? হ্যাঁ, টাকা খায় ভেজাল করতো। আমার আল্লাহ কোন মানুষকে দায়িত্ব দেয় নাই, তার রহমতের ফেরেশতা বসায় রাখছে। আপনি গোনা করবেন, সাথে সাথে লেখা, গোনা করলে দেরি করে লেখে, কিন্তু নেকির কাজ আপনি করেন নাই, নিয়ত করছেন যে আমি আগামীতে হজে যাব, নিয়ত করলেন না, লেখা হয়ে গেছে, লেখা হয়ে গেছে। আর আপনি অন্যায় করছেন, জোহরের নামাজ পড়েন নাই, আসরের সময় জোহর থেকে নামাজের শেষ হওয়ার পর ঠিক হয় ভাই লিখবো লিখবো, কয় দাঁড়া তো, আসরের সময় দিয়ে এলাম, ভুল করছে, আসরের সময় পরে যদি এলাম। এভাবে যখন সে পড়ে না, এশার নামাজের পরে এখন এই ফেরেশতা লেখ লেখার ফেরেশতা কয় এখন কি করিস কর। আল্লাহু আকবার। কিন্তু যখন কোন লেখ কাজ করে বান্দা, বদি লেখা ফেরেশতাকে জিজ্ঞেসও করে না, আগে লিখে ফেলে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার সম্মানিত ভাইয়েরা, বিধায় আল্লাহ রাব্বুল আলামিনের কোনো হিসাব ছাড়বে না। আর বিচার, আপনার প্রতি অবিচার করা হয়েছে, ধৈর্য ধারণ করেন। সূরা আনাম, আল্লাহু আকবার কোন সূরার নাম কি? সূরা আনাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ, তোমরা শুনে নাও, দুঃখ করো না, কষ্ট করো না, তোমরাই জয়ী হবা। দুঃখ কষ্ট নাই মনে, হৃদয় থেকে, হৃদয়ের ভিতরে তোমার যে কষ্ট জমিয়ে আছে, প্রতিবাদ করতে পারছো না, প্রতিশোধ নিতে পারছো না, ও বান্দারে অপেক্ষা কর, সবর কর, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ যখন হাকিম হয়ে বসবো, জোরে কোন কি হয়ে বসবে? হাকিম হয়ে বসবো আমি আল্লাহ যখন। আমার ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলে দিলেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহি ইয়াকুসুল হক, ইয়াকুসুল হক ওয়া হুয়া খায়রুল ফাসিলিন। আমার আল্লাহ বলে দিলেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, প্রভুত্ব সার্বভৌমত্ব কেবলমাত্র শুধুমাত্র একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ ইয়াকুসুল হক, আল্লাহ সত্য বর্ণনা করেন, ওহুয়া খায়রুল ফাসিলিন, আল্লাহ হলেন উত্তম ফয়সালাকারী। সুবহানাল্লাহ কোন। মামু, সেই দিন কই যাবা? সেই দিন কই যাবা?
যদি অন্যায় ভাবে ন্যায় ভাবে যদি কাকো ফাঁসিতে ঝুলিয়ে থাকো, হত্যা করে থাকো, কোনো আপত্তি নাই, এটা ন্যায়। বলেন, অন্যায় ভাবে কারো গলায় যদি দড়ি দিয়ে থাকো, ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করে থাকো, কেয়ামতের ময়দানে আল্লাহ তোমাদেরকে ছাড়বে না। আর তোমরা ঐক্যবদ্ধ হও, বিচার 100 বছর পরে হলেও এই বাংলার জমিনে বিচার হবে। কথা বলেন, কথা বলেন। সম্মানিত ভাইয়েরা, তাহলে এক নম্বর বলছিলাম কি, আল্লাহর প্রতি বিশ্বাস, সুবহানাল্লাহ কোন। দুই নম্বর হলো পরকালের প্রতি বিশ্বাস। পরকাল কিন্তু আসবেই, দেরি আর কিন্তু নেই, সময় এসে গেছে। সময় কি এসে গেছে আমার ভাইয়েরা। কিয়ামতের আলামত সম্পর্কে, কিয়ামত যে আসবে তার আলামত বলা হয়েছে যে আলামত কি, কিয়ামত সম্পর্কে যে আলামতগুলো, এর আলামতের প্রায় শত শত আলামত, আমি বিশেষ বিশেষ কিছু আলামত নোট করেছি। তার মধ্যে এক নাম্বার আলামত হলো কিয়ামতের পূর্বে, কিয়ামতের পূর্বে যে আলামত, এক নাম্বার আলামত হলো প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে তাশরিফ আনা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী কয় বছর আগে আসছে? কথা কন, কয় বছর আগে পৃথিবীতে আসছে? 1500 বছর আগে। আল্লাহু আকবার। মা আমিনার গর্ভ হয়ে পৃথিবীর জমিনে হুজুর ল্যান্ড করেছেন। আল্লাহু আকবার। এই নবীজি পৃথিবীতে আসা, এটা হলো একটা কিয়ামতের আলামত। আরো কি নবী পৃথিবীতে আসবে? কথা বলেন, আর নবী আসবে না। আর যত নবী এসেছিল পৃথিবীতে আমার নবীর পরে, এরা সবাই জুতার বাড়ি খেয়ে মারা চলে গেছে। এরা সবাই কি লাঞ্ছিত হয়ে অপমানিত হয়ে, কেউ বাথরুমে, কেউ হলো আপনার ভাইয়েরা মানুষের জুতার বাড়িতে পৃথিবীতে বিদায় গ্রহণ করেছে। আমার নবী বলেছেন আনা খাতামুন নাবিয়্যিন, আমি নবী হলাম শেষ নবী, আমার পরে পৃথিবীতে আর কোনো নবী আসবে না। কি আসবে নাকি? জোরে কন, আসবে না। বিধায় নবী পৃথিবীতে আসা মানে কিয়ামত আর বেশি দূরে নয়। দুই নম্বরে আমার ভাইয়েরা, দুই নম্বর কিয়ামতের আলামত হলো চন্দ্র দ্বিখণ্ডিত হওয়া। চন্দ্র কয় খণ্ড হওয়া? দ্বিখণ্ডিত হওয়া। এটা হইবে না হয়ে গেছে? পাস্ট, অতীত হয়ে গেছে। হয়ে গেছে মানে কিয়ামত আর বেশি দূরে নয়। আমার বন্ধুগণ, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জেহেল প্রশ্ন করেছিল, ও মুহাম্মদ, আমি ঈমান আনতে পারি যদি তুমি চন্দ্রটাকে দ্বিখণ্ডিত করে দেখাতে পারো। কি দেখাইতে পারবে? চন্দ্রকে দ্বিখণ্ডিত করে দেখাতে পারো। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটি হাঁটি পা পা করে যা বলে আবু কুবাইসের উপরে উঠলেন। সুবহানাল্লাহ কোন।
সেই জাবালে আবু কুবাইস এখনো আছে, থাকবে কিয়ামত পর্যন্ত। যারা হজ করেছেন, হুজুরও করেছেন, আমার বাবাজিও করেছেন, আল্লাহ আমারও করাইছেন, নিজ চোখে দেখেছি জাবালে আবু কুবাইস। এটা হলো পৃথিবীর সবচাইতে প্রথম, পৃথিবীতে যত পাহাড় আছে এই জাবালে আবু কুবাইস হলো এটা প্রথম পাহাড়। কেননা আমরা ভূগোল বিজ্ঞানে পড়েছি যে পৃথিবীতে জমিন হলো আপনার এক ভাগ আর পানি হলো তিন ভাগ, মানে হিসাব হলো জল হলো কয় তিন ভাগ জল, এক ভাগ স্থল। কি পড়েননি আপনারা? এটা হলো হিসাব। এখন এই জলের উপরে তিন ভাগ জলের উপরে দিয়ে আপনি মাটি স্থল ছেড়ে দেন, ঢুলবে কি ঢুলবে না? ঢুলবে কি ঢুলবে না? আমার ভাইয়ারা, যখন এই মাটি যখন ঢোলা শুরু হয়ে গেল, স্থল যখন ঢোলা শুরু হয়ে গেল, আমার আল্লাহ তখন পেরেক লাগালেন, গজাল মেরে দিলেন। সেই গজালটা হলো, সেই পেরেকটা হলো জাবালে আবু কুবাইস। জোরে বলেন সুবহানাল্লাহ। জমিন স্থির হয়ে গেল। এই জাবালে আবু কুবাইসের আরো মহত্ব আছে। যদি আরবের মধ্যে কোনো দুঃসংবাদ সুসংবাদের প্রয়োজন হতো, তখন মানুষেরা, নেতারা জাবালে আবু কুবাইসের উপরে হাঁক মারতো আর লোকজন জড়ো হয়ে যেত। প্রিয় নবী আবু জেহেলের প্রশ্নের জবাবে তিনি হাঁটি হাঁটি পা পা করে কোথায় গেলেন? জাবালে আবু কুবাইসের উপরে উঠে আল্লাহর কাছে সাহায্য চাইলেন। আর আল্লাহ জিব্রাইলকে ওহী করে পাঠায়া দিলেন, বললেন আমার হাবিবকে শাহাদত আঙ্গুলি উত্তোলন করতে বলো। সুবহানাল্লাহ কোন। প্রিয় নবী শাহাদত আঙ্গুলি খানা উত্তোলন করলেন, আর সঙ্গে সঙ্গে চাঁদটা দুই টুকরো হয়ে গেল। এটার সত্যতা আমার ভাইয়েরা, যারা চাঁদের দেশে গিয়েছিল তারা দেখে এসেছে যে নবীজির ওই সময়ের আঙ্গুলের ইশারায় চাঁদের যে ফাটলটা ছিল, চাঁদ দুই ভাগ হয়ে গেছিল। আমরা নিজ চোখে দেখে এসেছি সেই চাঁদের মাঝে মাঝে এখনো ফাটা দাগ। আল্লাহু আকবার। আর এই চাঁদ দ্বিখণ্ডিত হওয়াটাই আমার ভাইয়েরা প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের দুই নাম্বার আলামত, সেটা কি? চন্দ্র দ্বিখণ্ডিত হওয়া। ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার, ওয়ানশাক্কাল কামার, কিয়ামত নিকটবর্তী হয়ে গেছে, চন্দ্র বিদীর্ণ হয়ে গেছে। সূরা কামারের 1 নম্বর আয়াত, 529 নম্বর পৃষ্ঠা, 14 নম্বর লাইন। আমার ভাইয়েরা, তারপরে আসেন বাইতুল মাকদাস ফিলিস্তিন বিজয়। বাইতুল মাকদাস ফিলিস্তিন বিজয়। এখন তো ফিলিস্তিনের অবস্থা করুণ অবস্থা, কথা বলে ঠিক কিনা? প্রতিদিন যেভাবে মানুষকে হত্যা করা হচ্ছে, বিশেষ করে শিশুদেরকে যেভাবে হত্যা করা হচ্ছে, আমি ফেসবুক খুললেই তাদের রক্ত, তাদের আর্তনাদ, আমার কলজা, আমি তো হার্টের রোগী তো, আমার কলজা হাত কাঁপা শুরু হয়ে যায়। আমি তাড়াতাড়ি কি ফেসবুক বন্ধ করি। বিশ্বাস করেন, তাদের আর্তনাদ, তাদের কান্না, ফিলিস্তিন আকাশ বাতাস ভারী হয়ে গেছে। অথচ বাংলাদেশে, শুধু বাংলাদেশ না, গোটা বিশ্বে মুসলমানের সংখ্যা হলো 200 কোটি। কত কন জোরে কন, কয় শত? 200 কোটি মুসলমানের সংখ্যা। আর ইহুদির সংখ্যা হলো মাত্র 90 লাখ থেকে 1 কোটি। 90 লাখ থেকে কত? 1 কোটি আপনার ইহুদির সংখ্যা। আর মুসলমানের সংখ্যা কত? 200 কোটি মুসলমানের সংখ্যা। আল্লাহু আকবার। আমরা সবাই ভীতু হয়ে আছি। বিশ্বাস করেন মুসলমান, এই 200 কোটি মুসলমান যদি ফিলিস্তিন এরিয়ায় গিয়ে, আপনার কি বলে, ইসরায়েলের এরিয়ায় গিয়ে যদি এই 200 কোটি মুসলমান পেশাব করে দেয়, ইসরায়েলের ইহুদিরা ভেসে যাবে। কথা বলেন ঠিক কিনা?